নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় বুধ গ্রহের নেতিবাচক প্রভাব ও তার কার্যকর প্রতিকার। বুধ শব্দের অর্থই হল জ্ঞান। সূর্যের সবচেয়ে ছোট এবং দ্রুততম গ্রহ, এটি নিয়ন্ত্রণ করে বুদ্ধিমত্তা, বিশ্লেষণ ক্ষমতা, রসবোধ ও যোগাযোগ। বুধের অবস্থান কুণ্ডলিতে ঠিক থাকলে জাতকদের মস্তিষ্ক তীক্ষ্ণ, কমিউনিকেশন পাওয়ার চমৎকার, ব্যবসা ও অর্থে উন্নতি এবং সৃষ্টিশীলতা ও বুদ্ধিদীপ্ত আচরণ দেখা যায়। বুধ গ্রহকে অশুভ গ্রহ হিসেবে বিবেচনা করা হয় যখন এটি কোনো অশুভ গ্রহের সাথে যুক্ত বা অবস্থান করে। আপনার কুণ্ডলিতে বুধ যদি চতুর্থ, ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরে অবস্থিত হয়, তাহলেও বুধ অশুভ ফল প্রদান করে থাকে। তখন জীবনে নেমে আসে অসংখ্য চ্যালেঞ্জ। ব্যবসায় উন্নতি আটকে যায়, আর্থিক বিপর্যয়, কর্মক্ষেত্রে সহকর্মীদের সমর্থন হারিয়ে যায়, ঋণের বোঝা ভারী হয় ইত্যাদি। শারীরিক সমস্যাগুলির মধ্যে থাকতে পারে দীর্ঘস্থায়ী জ্বর, নার্ভের সমস্যা, ত্বকের জটিলতা ইত্যাদি। দুর্বল বুধকে শক্তিশালী করার প্রতিকারগুলো বাস্তবায়ন করলে বুধ শক্তিশালী হতে পারে। সবুজ রঙের পোশাক বেশি করে পরার চেষ্টা করুন। প্রত্যেক বুধবার উপবাস পালন করুন এবং দান করুন সবুজ বস্তু, মুগ ডাল ইত্যাদি। নিজের ছোট বোনের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলুন। নিজের বোন না থাকলে তুতো সম্পর্কের বোনের সাথে স্নেহের সম্পর্ক স্থাপন করতে পারেন। বোনকে মাঝে মধ্যে কিছু উপহার প্রদান করতে পারেন। পাখিদের ছোলা খাওয়ান। ভগবান বিষ্ণুর পূজা করুন এবং বিষ্ণু সহস্রনাম জপ করুন। ধ্যান ও যোগব্যায়াম করুন মনসংযোগ ও স্নায়বিক ভারসাম্য বজায় রাখতে। রত্ন ধারণ করতে চাইলে উপযুক্ত জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী পান্না ধারণ করুন। এই রত্ন পরতে হয় কনিষ্ঠ আঙুলে সোনার আংটিতে। আর যদি রত্ন ধারণ সম্ভব না হয়, তবে তার বিকল্প হিসেবে বৃহদ্দারক মূল ব্যবহার করুন। বন্ধুরা, এই প্রতিকারগুলি নিয়মিত অনুসরণ করলে বুধ গ্রহের অশুভ প্রভাব অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব। বুধকে শক্তিশালী করুন, জীবনের আলো আরও উজ্জ্বল করুন। ভিডিওটি যদি আপনাকে সহায়ক মনে হয়, তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত ভিডিওর জন্য। শুভ হোক আপনার জীবনপথ। সবাই ভালো থাকবেন।